আরে একটা জল নিয়ে আয় না।
ও হ্যাঁ, জল আনতে বলেছিল, আনছি।
উফ,
না,
তোর কি এইটাও কি কোনো বুদ্ধি নেই যে কাজ এক জায়গায় মাঠ থেকে এসে জল রোদে পুড়ে পুড়ে এসে একটু জল দিতে হয়, সেই বুদ্ধিটাও নেই তোর?
আবার যদি গেলাস আনতে যাও, এই ঘরে গেলাস আনতে যদি দেরি হয়, তুমি যা রাগী মানুষ, আবার তো চিল্লাবে আমার উপরে।
এই রাগি কি তোরা? রাগি কোথায়? হ্যাঁ, তো তুই তোর বাবা মা কিছু শিখানি নাকি? রাগি কোথায় তুই? তুই ভালো মেয়ে না, তুই খুব রাগ। রাগটা তোর কোথায় করলাম আমি? আরে ভাতটা দিবি তো।
ও হ্যাঁ ভাত, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। হ্যাঁ দিয়েছি, আসো। হ্যাঁ মা, ভালো আছো? হ্যাঁ আমি তো ভালো আছি। তোমার জামাই যা রাগী মা, কিছুতেই কিছু বলা যায় না। কি বলছো? হ্যাঁ মা, গেছিলাম তো ওঝা বাড়িতে। হ্যাঁ একটা লাল সুতো দিয়েছে, বলেছে তোমার জামাইয়ের হাতে বেঁধে দিতে। কিন্তু কি করে বাঁধবো বলো তো, তোমার জামাই যা রাগী, ওই সুতো আমি কি করে বাঁধবো? তুমি তো সবকিছুই জানো মা। কি ওই সুতো বেঁধে দিয়ে? হ্যাঁ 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 বলেছে তো, ওই সুতোটা হাতে বেঁধে দিলে একদম পুরো ঠান্ডা হয়ে যাবে, আর অত রাগী মাথা থাকবে না, বুঝেছো তো? ওমা, তোমার জামাই আসছে, আমি রাখি মা, পরে কথা বলবো, রাখি মা, রাখি। ও তুমি চলে এসেছো, তোমার জন্য একটু জল নিয়ে আসি,
তোমার কাছে জল চেয়েছি আমি?
তাহলে একটু চা করে দেবো?
এই তোমার কাছে আমি কিছু চাইনি, ঠিক আছে?
ঠিক আছে তুমি বসো, আমি একটু ঘর দিয়ে আসছি।
সে আদিক্ষেতা দেখা,
শোনো না, বলছি তোমার হাতটা একটু দাও না,
হাত দিয়ে কি হবে?
তোমার হাতে না এটা একটু বেঁধে দিই, বুঝলে?
এই শোন, নিশ্চয়ই তো তোর মায়ের বুদ্ধি এগুলো। হ্যাঁ, নিশ্চয়ই তোর মা কোনো তোকে বুদ্ধি দিয়েছে, কোনো ওঝা কবিরাজি বুদ্ধি দিয়েছিল। এই তোরা কি আমার ক্ষতি করার জন্য এরকম করছিস? হ্যাঁ, যে মা তোকে আমি যেতে বলেছি এগুলো? সবসময় মায়ের বুদ্ধি শুনবে, সবসময় মায়ের বুদ্ধি শুনবে।
শুনছো? বলছি কি, শোনো না গো,
কি ব্যাপার এত সোয়াগি করছো কেন তুমি আজকে? হ্যাঁ,
বলছি কি, আমার না খুব বাপের বাড়ি যেতে ইচ্ছা করছে, চলো না একটু বাপের বাড়িতে ঘুরে আসি।
এই তোর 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 বাপের বাড়ি যে যাবো, তোর তোর বাপের বাড়ি তোর তোর মা বাবা কি আমার আপ্যায়ন করতে করতে পারে কোনোদিন? করেছে কোনোদিন বল? হ্যাঁ, তো শেখেনি তোর মা বাবা, শেখেনি আপ্যায়ন, ঠিক আছে? আমি যাবো না তোর বাপের বাড়ি, তোর তোর বাড়িতে, তুই চলে আ।
শোনো না, আমি মার সঙ্গে কথা বলেছি, মা এবার তোমার কোনো জুটি রাখবে না, বুঝেছো, আদর করার। মার সঙ্গে আমার সব কথাই হয়ে গেছে। তুমি এবার যে দেখো, যদি তোমার খারাপ লাগে তারপরে আর যেও না, তুমি এবার চলো একটু, চলো না।
দেখি সত্যি?
সত্যি মা তোমাকে এবার খুব যত্ন করবে।
ঠিক আছে চলো তাহলে।
সত্যি যাবে তুমি?
সে
তাহলে ঠিক আছে, আমি আলমারিতে শাড়িটা বের করে নিই, আর তুমিও জামাটা তাহলে পাল্টিয়ে নাও।
ঠিক আছে যাও, তোমারটা তুমি বের করো। আরে কি হলো, তুমি এখনো রেডি হওনি? হ্যাঁ,
দাঁড়াও বাবা, একটু মাথাটা তো আঁচড়াতে দাও।
আরে যাবা তো বাপের বাড়িতে, এত এত সাজা গাজার কি আছে এত?
কোথায় সাজছি?
তাড়াতাড়ি চলো,
দাঁড়াও একটু টিপটা তো পরিনি।
মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছে, যাবে বাপের বাড়ি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
চলো হয়ে গেছে। দাঁড়াও লাইটটা বন্ধ করে নি, একটু দাঁড়াও। অত তাড়াহুড়ো করলে হয় বলো তো?
চলো চলো। এরা জুতো নাও। এই শোনো, তুমি একবার নিয়ে যাচ্ছ তোমাদের বাড়ি, তোমার বাবা মা যদি আমাকে আপ্যায়ন না করে না, আমি কিন্তু তখনই কিন্তু চলে আসবো। তোমাকে কিন্তু বারবার আমি বলে দিচ্ছি কিন্তু, দেখো আমি কিন্তু তখনই চলে আসবো।
না না করবে করবে, চলো।
ভালো লাগে না জানো তো, এত কোনো গাড়ি ঘোড়া নেই, হেঁটে হেঁটে কত দূর যাবো বলো তো? এত হেঁটে যাওয়া যায়?
আরে এসে তো গেছি।
কি রে দিদি তুই?
হ্যাঁ বোন আমি।
এই চলো জামাইবাবু, চলো চলো চলো।
কি করছো রাস্তাঘাটে এত অসভ্যতামনি করছো তুমি?
বোন শোন না, আমরা তো বাড়িতেই যাচ্ছি, বাড়িতে যাই সঙ্গে কথা বলিস, ঠিক আছে?
অসভ্যতা। হ্যাঁ,
এখন ধরতে হবে না।
আর তুমি এটা কি পরেছো এটা? হ্যাঁ, এত ছোট কি নিচে নামানো যায় না এটা?
জামা পরেছি। না এটা স্টাইল জামাইবাবু।
আর তোমার মা বাবা কিছু বলে না নাকি?
আরে থাক থাক, শোনো না, ও আমার, আরে ও যে বান্ধবী বাড়ি যায় না, ওখানে জল জমে গেছে, তাই প্যান্টটা উঁচু করে নিয়েছিস না বোন?
এটা অসভ্যতাটা শেষ আছে তো, এটা ড্রেস।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, আমরা এই বাড়ি যাই কথা বলবো। হ্যাঁ চলো চলো।
তোমার বোন কি ড্রেস পরেছে তোমার ভালো, এই দেখো তো।
কেন কি করেছি?
আরে এটা কি পরেছে দেখো তো, এই দেখো এটা কি পরেছে এটা?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, কি পরেছে এটা?
এই তোমার মা বাবা কিছু বলে না? তোমার মা বাবা কিছু বলে না?
ঠিক আছে, এই শোন, জল থেকে পার হয়ে ব্যাগটা নামিয়ে নিবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো তুই চলো চলো, তুই মাথাটা ঠান্ডা করো, চলো চলো।
ছি ছি, একদম অসভ্য, একদম অসভ্য।
কেমন করছে জামাইবু, সত্যি কিচ্ছু বোঝে না, আজকালকার মডার্ন যুগের কিছু বোঝে না।
আরে তোমাদের বাড়িতে দরজা দেওয়া দেখছি, কি আবার?
দাঁড়াও তুমি, হয়তো মা কলে আছে। মা,
আরে মা তুই এসছিস? ভালো আছিস মা?
হ্যাঁ মা, হ্যাঁ আমি ভালো আছি।
ভালো আছিস? একা এসছিস না জামাই বাবা এসছে?
না তোমার জামাই এসছে।
এসেছি। জামাই বাবা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা ঘরে এসো বলো।
তোমার দরজাটা খোলো মা।
হ্যাঁ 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 হ্যাঁ
চলো চলো চলো,
বাবা এসো এসো এসো, চলো গিয়ে বসো মা।
বসছি মা,
ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। আরে বাবা না না না, প্রণাম করতে হবে না বাবা।
কেন এইভাবে প্রণাম করছি বলে কি আপনার কি পছন্দ হয়নি? হ্যাঁ
না না বাবা তা না তা না, সেটা ঠিক না, তুমি বসো বসো।
তো দাঁড়ান আপনাকে প্রণাম করি।
না না,
আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি বাবা খুশি, চলো গিয়ে বসো বাবা।
বসো, আমি ব্যাগটা রেখে আসি। দেখো মা, তুমি তাহলে আমি কিভাবে সহ্য করি বলো? আমি তো লাল সুতো আমাকে কিছুই বাঁধিনি না, এখনো মাথা ঠান্ডা হয়নি।
বাঁধেনি
এইটুকু রাস্তায় এসেছি জানো মা, আমি কি কষ্ট করে এসেছি তুমি জানো না। বাবা কোথায়?
চিন্তা, তোর বাবা আসছে, গেছে কোথায় দাঁড়া দেখছি আমি। যা যা গিয়ে বস বস, যা গিয়ে বস বস, দেখি আমি একটু ঠান্ডা ফান্ডা দেই, নাহলে আবার তো রেগে যাবে খুনি।
দেখো।
কখন আসবে তোমার বাবা?
ও ভালো আছিস মা?
হ্যাঁ বাবা ভালো আছি।
ও ভালো আছি বাবা।
ভালো আছি।
ও তোমার তো মাথা গরম কেন বাবা?
কোথায় গরম আমার মাথা? হ্যাঁ দেখেন তো মাথা কোথায় গরম, দেখেন তো। হ্যাঁ
না না বাবা, মাথা ঠান্ডা, মাথা খুব ঠান্ডা। বাবা তুমি বসো, ঠিক আছে? আমি একটু একটু যাই বাজারে, যাই বাজারে করে আসি।
হ্যাঁ হ্যাঁ বাবা তুমি বাজার দিয়ে আসো।
আসছি মামি। হ্যাঁ।
আরে যান না, বারবার এক কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, না না তুমি বসো।
এসে বসে আছি, তুমি যে বললা যে তোমার চলো তোমার মা আমার মা খুব আপ্যায়ন করবে, জামাই আদর করবে, কোথায় তোমার মা তো পনেরো মিনিট হয়ে গেল।
করবে তো, সবে তো পনেরো মিনিট এসছো।
আরে একটা জল পর্যন্ত দেয়নি, কি বলছো তুমি?
আরে তুমি এরকম রেগে যাচ্ছ কেন? দেবে দেবে, মা কাজ করছে তো, বুঝেছো, তার জন্য দিতে দেরি হয়েছে। দেবে, একটু শান্ত হয়ে বসো। তোমাকে তো বাড়ির একটা মাত্র জামাই তুমি, আর আদরের জামাই আমার মা বাবার, তোমাকে দেবে না কাকে দেবে বলো তো? একটু বসো, মা দেবে, মায়ের হাতে মনে কাজ আছে, বুঝেছো? আর বাবা মানে বাজারে গেছে তোমার জন্য মিষ্টি আনতে।
এক্ষুনি চলে আসবে, আসবে আসবে এক্ষুনি আসবে।
দেখি কখন আসে ও, দেখি পঁচিশ মিনিট হয়ে গেছে।
এদি শোন, চল একটু ওই ঘরে চল, তোর সাথে আমার একটু দরকার আছে।
এ দিদি কোথায় যাবে? হ্যাঁ, তোমার মতন তোমার মতন বিড়াল বেড়া তোমার দিদি করে না, ঠিক আছে?
আমার দরকার আছে। কি কলিযুগের গো জামাইবু তুমি, হ্যাঁ? তুমি এখনকার দিনকাল দেখছো না কিরকম? হ্যাঁ, তুমি সেই কোথাকার আগেকার যুগ নিয়ে পড়ে আছো, হ্যাঁ? কিছু বোঝো এখনকার মডার্ন যুগে? কিছু বোঝো তুমি? মডার্ন মানে কি কিছু বোঝো তুমি? হ্যাঁ,
দেখো আমাকে বুঝাতে বুঝাতে এসো না, ঠিক আছে? একটা নারী না তার বদনটা ঢেকে রাখলে তার ভালো লাগে, আর তুমি দেখো কি অবস্থা, এইটা ড্রেস এটা, ছি।
কি অবস্থা?
আচ্ছা ঠিক আছে, তুমি এই পূজা চুপ কর, তুমি একটু ঠান্ডা হয়ে বসো, আমিও জামা প্যান্ট পাল্টিয়ে দিচ্ছি।
না দি তুই বল কি অবস্থা এটা? তুই চল তো, তোর সাথে দরকার আছে আমার।
তুমি একটু বসো, হ্যাঁ আমিও জামা প্যান্টটা পাল্টিয়ে দিচ্ছি।
শিগগিরই আসবি।
দেখো বেশি বিলানা বেলা করবো না কিন্তু তোমার বোনের সাথে।
হ্যাঁ
আদিক্ষিত সব কি ড্রেস, ইচ্ছি।
শোন, দাঁড়া এখানে তুই। দেখ দি, তোর বাড়িতে যাইবো ওরকম করে ঠিক আছে, কিন্তু আমাদের বাড়িতে এসে বলিস আমাকে, আমার সাথে যেন ওরকম না করে, বুঝলি?
শোন বোন আমার, তো যাইবো এমনি মাথা গরম, বুঝেছিস তো? এখন যদি ওরকম কিছু বলিস শুনতে পেলে না আবার চলে যাবে, তুই তো জানিস রে। দেখ
তা তুই বল আমার ড্রেসটা কি খারাপ, কেমন করে বলছে বল?
আর ঠিক আছে শোন না, তো যাইবো যে কদিন থাকে একটু নাহলে হাতা হাতাওয়ালা জামা পরে নিস, কি আছে? আমি তো বল বাপের বাড়ি আসি, ওই বছরে হয়তো দুবার আসি, তাও একদিন থেকে পরের দিন চলে যায়। তো দিদির জন্য এইটুকু করতে পারবি না? আর শোন, আমি কি দেখাশোনা করে নিজে করেছি বল? বাবা মা তো আমাকে ওই দেখেই বিয়ে দিয়েছে, আর এই তিনটে বছর তো আমি ওইভাবেই সহ্য করছি। আর তুই তো যাই বলিস একটা রাত সহ্য করতে পারবি না একটু? দিদির জন্য এইটুকু কর।
বাবা তুই সহ্য করতে পারিস রে, আমার তো রাগ হচ্ছে যাই বলি জামাইবুকে দেখে, কি আদিকালের যুগের মতো চলে।
আর সহ্য কর, বাবা মা থাক না বাবা, যে যেমন তার সঙ্গে তেমন মানিয়ে নিতে হয়। আর বাবা মা যখন আমাকে দেখে দিয়েছে, আমি কি এখন ছেড়ে চলে আসতে পারি বল? ওটা নিয়েই তো সংসার করছি।
সেটাও ঠিক।
তুই একটু জামাটা চেঞ্জ করে নে বোন আমার, তুই সবই তো জানিস। চল একটু অন্য জামা পরে নিবি।
ঠিক আছে চল।
এই শোনো, তোমার কোনো আক্কেল বোধ, কোনো জ্ঞান বুদ্ধি আছে তোমার আক্কেল? সে তো বোনের সাথে তো গল্প করতে গেল, হ্যাঁ? আর তোমার তুমি কি বলেছিলা? এখনো আমি কিছু বললাম, তোমার মা বাবা কি কোনো ভদ্রতা শিক্ষা আছে? এখনো কোনো জামাই আপ্যায়ন বলে করবে? এখনো এক ঘন্টা করে কিছু খেতে পারলাম না এখনো।
আরে দেবে দেবে, খেতে দেবে, দাঁড়াও আমি দেখছি।
আরে এক গ্লাস জল পর্যন্ত দেয়নি, খেতে দেবে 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 বলছো তুমি।
দাঁড়াও দেখছি।
আরে কি হলো? আর আমি
ও বাবা
আমি কিন্তু চলে যাবো কিন্তু।
আরে যাই বাবা কি হয়েছে? আমি বাজারে গেছিলাম, আমি বাজারে এই বাজার বাজার করে আসলাম। মা শোন না, আমি খাসি মাংস নিয়ে এসেছি, মিষ্টি দই ফই নিয়ে এসেছি। জামা জামা কোনো কিচ্ছু করে দিয়ে আসলে করিস না, কিছু দিস না।
দেখো না বাবা, মা দেখো তো কি করছে, একটু শরবতও দিল না তোমার জামাইকে।
আর যদি আমি এসেছি যখন তো চিন্তা করতে হবে না। আর ওগুলো তুই ওগুলো সব করে যা, মাঝে জল ফল নিয়ে যা, আর আমি ওগুলো ব্যবস্থা করে দিয়ে দিচ্ছি, যা।
দেখেছো তুমি বলছো আপ্যায়ন করে না, এই দেখো আমার বাবা খাসির মাংস দই মিষ্টি কত কি বাজার করে নিয়ে এসেছে, সবই তো তোমার জন্য নিয়ে এসছে, তো কেন রেগে যাচ্ছ বলো তো?
আরে এক ঘন্টা তো হয়ে গেছে, এখানে জল পাইনি, শুধু আপ্যায়ন করছে আপ্যায়ন করছে, এখন এগুলো জল পর্যন্ত পাইনি আমি।
আচ্ছা দাঁড়াও দেখছি আমি মা কি করছে।
দিদি কি এত চেঁচামেচি করছো জামাইবু? হ্যাঁ দেখো এবারে পড়েছি, ভালো লাগছে এবার আমাকে?
দেখো তো কত সুন্দর ভালো লাগছে, পুরো শরীর তোমার ঢাকা আছে, আর তুমি তখন পড়েছিলে এখান দিয়ে কাটা, এখান দিয়ে ফাটা, এখান দিয়ে কি বেশি লাগছিল, এখন কত সুন্দর লাগছে বলো তো।
এই তো বেশ ঠান্ডা মাথায় কথা বলছেন। এক্ষুনি তো কি চেঁচাচ্ছিল, এত মাথা গরম কেন তোমার জামাইবাবু?
আরে চেঁচাবো না, এখনো খুঁজি আমি খেতে পারলাম না এখনো শ্বশুরবাড়ি এসে।
মা তোমাকে কিছু দেয়নি এখনো?
আরে বাবা তো বাজার করে আনলো, দুপুরে রান্না হবে তো এখন।
হ্যাঁ ও তাই, জলও পাওনি তুমি?
আরে বাবা, কিছুই পাইনি আমি, জল চা কিচ্ছু পাইনি এখনো।
ও দেখছি, দাঁড়াও মা কোথায় দেখছি, আর যদি মা না আনে আমি নিয়ে আসছি তোমার জন্য জল মিষ্টি।
ঠিক আছে বসো, আমি দুপুরে রান্নাটা করছি।
হ্যাঁ
আরে দুপুরে রান্না করবো কি? শোনো শোনো, এখন আমি জল খাবারই খেতে পারলাম না, তুমি দুপুরে রান্না করবা?
আচ্ছা দেখি মা কি করছে, বসো তুমি।
কোন শ্বশুরবাড়ি আইছি এখন জল এখনো চা পানি কিছু খেতে পারলাম না, দুপুরে খাবার করতে হবে করছো নি। আমি চলেই যাবো। আমি দশটার সময় এসেছি, এখন বাজে বারোটা, এখন আমি জল খাবারই পেলাম না। আমি আর আধা ঘন্টা দেখবো, দেখার পরে আমি দেখছি আরে আমি এক মিনিটও থাকবো না। আর আমার বউ গেছে তো গেছে, যে আসছে বউ আসছে খাওয়া দিয়ে, শালি আসছে, যে আসছে, কেউই আর আসছে না। আমার শ্বশুর বলে গেল, শাশুড়ি বলে গেল, শালি বলে গেল, বউ বলে গেল, আর পাঁচ মিনিট বাকি, পাঁচ মিনিট যদি না আসে এই বাড়ি দিয়ে আমি এখন চলে যাবো। মাথা আমার সাড়ে বারোটা বাজে, আমি চলেই যাবো, এখানে থাকবোই না। আমার কোনো বাবার বেটা আমাকে রাখতে হবে না এখান দিয়ে এখন।
ও জামাই কোথায় যাচ্ছ?
আমি বাড়ি চলে যাচ্ছি।
কেন?
আমি দশটার সময় এসেছি, এখন বাজে সাড়ে বারোটা, আমি একেবারে জল পাইনি, চা পাইনি।
এই তো, এই যে তোমাদের শরবত বলছি বাবা।
আপনার শরবত আপনি খান। হ্যাঁ,
কেন তুমি খাবে না?
জামাইবাবু কোথায় যাচ্ছ? এই তো মিষ্টি, তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি জামাইবাবু।
আরে মিষ্টি,
হ্যাঁ খাও,
হ্যাঁ
লক্ষ্মী পুজোর প্রসাদ। হ্যাঁ, বাবা বললো মিষ্টি আনলো বাবা,
ওটা দুপুরে দেবো বাবা।
হ্যাঁ, এটা এখন খাও, ওটা দুপুরে খেও।
না
আমি খাবো না, আমি চলে যাচ্ছি,
না জামাইবাবু খাও, মিষ্টি খেয়ে যেতে হয়, খাও খাও।
ও মা কি হয়েছে?
আমি চলে যাচ্ছি, তুমি কি যাবে?
না না না
জামাইবাবু জামাইবাবু মিষ্টি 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 জামাইবাবু, জামাইবাবু মিষ্টি,
আপনার শরবত আপনি খান, আপনার শরবত আপনি খান, তোমার মিষ্টি তুমি খাও।
ওমা এই যে শরবত বাবা।
না, শরবত আপনি খান, আপনার
জামাইবাবু মিষ্টি, মিষ্টি জামাইবাবু মিষ্টি।
ও মা, তোমার জামাই এখন রেগে গেছে, আর রক্ষা নেই, আমি মনে হয় থাকতে পারবো না।
তোমার মিষ্টি তুমি খাও, তোমরা আপ্যায়ন।
ওমা এই যে শরবত, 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 শরবত বাবা।
আরে মিষ্টি তো, মিষ্টি জামাইবাবু,
তোমার আপনার শরবত আপনি খান।
তোমার জামাই আর খাবে না, বুঝেছো?
জামাইবাবু মিষ্টি, জামাইবাবু মিষ্টি, জামাইবাবু মিষ্টি।
তোমার জামাই খুব রেগে গেছে, তোমার জামাই এবার আর করবে না। আমি গেলাম মা, যদি রাগ যদি মাথা ঠান্ডা হয় পরের জন্মে আমি আসবো নি মা।
আর তুমি আসবে দাঁড়িয়ে যা।
একটা মিষ্টি খাবি না, দিয়ে মিষ্টি তো নিয়ে যা।
আরে শরবত জামাই, শরবত জামাই, শরবত জামাই, শরবত।
মিষ্টি মিষ্টি।
বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা গতকালের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, কিন্তু কি হলো, ফোনটা তো আনিসনি। যাই হোক, হ্যাঁ,
শ্যামনগর থেকে মিসেস জয়া ঘোষ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনাদের ভিডিওটা দেখার জন্য।
কুমকুম চক্রবর্তী কলকাতা থেকে, জবা দেবী, জলি শিকদার, মায়া, আর হচ্ছে তোমার গৌরী শর্মা, সবাইকে বলছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই পাশে থাকবেন আমার। আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, এরকম শ্বশুরবাড়ি কেউ আসবেন না, দেবে কিছুই দেবে না, শুধু আসবে কিছু দেয়নি বন্ধুরা, কিছু দেয়নি, এই দেখে শুধু জলও দেয়নি।
এই তো মিষ্টি নিয়ে দৌড়াচ্ছি পিছন পিছন। হ্যাঁ, কত সুন্দর সুন্দর মিষ্টি দেখো।
তাও প্রসাদ, তাও প্রসাদ।